বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম অধ্যায়, নবিজির যুদ্ধ জীবন, গুরুত্বপূর্ণ গাজোয়া ও সারিয়া এবং বিভিন্ন ঘটনা। প্রথম হিজরি, ইসলামে জিহাদের অনুমোদন, সারিয়ায়ে হামজা ও সারিয়ায়ে উবাইদা। এক, ইসলামে জিহাদের অনুমোদন। নবীজির তিপ্পান্ন বছরের সংক্ষিপ্ত জীবনচিত্র পাঠকের সামনে চলে এসেছে এবং এর মধ্যে কিছুটা বিস্তারিত বিবরণ সহ আমরা জানতে পেরেছি যে পৃথিবীতে ইসলামের প্রচার প্রসার কিভাবে হয়েছিল। হিজরতের আগ পর্যন্ত প্রতিটি শ্রেণী ও গোত্রের হাজার হাজার মানুষ ইসলামের ছায়ায় আশ্রিত হয়ে এমনভাবে আকর্ষিত হন যে তারা ইসলাম ও ইসলামের নবীকে নিজেদের সহায় সম্পদ, বাপ দাদা ও স্ত্রী সন্তান থেকে বরং নিজের প্রাণের চেয়েও প্রিয় মনে করতেন। তাদের কি রাষ্ট্রীয়ভাবে জোর জবরদস্তি, ধনসম্পদের লোভ, সম্মান, প্রতিপত্তির মোহ কিংবা কোনো সশস্ত্র বাহিনীর তরবারির ভয়ে ইসলাম গ্রহণে বাধ্য করেছিল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল? কিন্তু যখন উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর আমার পিতামাতা কুরবান হন এর পবিত্র জীবন ইতিহাসের প্রতি দৃষ্টি নিবদ্ধ করা হয়, তখন নিশ্চিতভাবে এগুলোর নেতিবাচক উত্তরই পাওয়া যায়। এটা তো একেবারেই স্পষ্ট যে এই ইয়েতিম সন্তান দুনিয়ায় যার আসার আগেই পিতৃছায়া মাথার উপর থেকে উঠে গিয়েছিল, যাকে শৈশবে মাত্র ছয় বছর বয়সে জন্মদাত্রী মায়ের স্নেহ মমতা থেকেও বঞ্চিত হতে হয়েছিল, যার ঘরে একটানা কয়েক মাস পর্যন্ত আগুন জ্বালানোর সুযোগ হতো না, যার পরিবার পরিজন কোনোদিন পেট ভরে খেতে পারতেন না, যার হাতে গোনা জীবিত আত্মীয় স্বজনও, পৃষ্ঠা নম্বর বাহাত্তর, আত্মীয় স্বজনও একটিমাত্র সত্যের বাণী উচ্চারণের অপরাধে শুধু যে তার কাছ থেকে দূরে সরে গেছে এমন নয়, বরং তার কঠিন শত্রুতে পরিণত হয়েছে। সেই তিনি কি কারো উপর রাজত্ব প্রতিষ্ঠার লোভ করতে পারেন, অথবা সম্পদের লোভ দেখিয়ে কিংবা তরবারির জোর খাটিয়ে কাউকে স্বীয় মতাদর্শে উদ্বুদ্ধ করতে পারেন? এছাড়া ইতিহাসের বিরাট এক দাস্তান আমাদের সামনে রয়েছে, যাতে সর্বসম্মতভাবে বিদ্যমান যে নবীজির পবিত্র জীবনের তিপ্পান্নটি বছর এমনভাবে অতিবাহিত হয়েছে যে প্রথম জীবনের সহায় সম্বলহীনতা আর অসহায়ত্বের পরে ইসলাম যখন অনেকটা শক্তিশালী হয়ে ওঠে এবং বড় বড় যোদ্ধা ও বিত্তশালী সাহাবী ইসলামে দীক্ষিত হন, ইসলাম তখনও কোনো কাফিরের গায়ে হাত ওঠায়নি, বরং অত্যাচারীদের অত্যাচারে কোনো জবাবও দেয়নি। অথচ মক্কার কাফিরদের পক্ষ থেকে শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, বরং তার সকল আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং বন্ধু বান্ধব ও অনুসারীর উপর এমন নির্যাতন চালানো হয়েছে যা বলে বা লিখে প্রকাশ করা সম্ভব নয়।
সব ধরনের শক্তি ও সামর্থ্যের অধিকারী কুরাইশ কাফেররা নবীজিকে নির্যাতন এমনকি হত্যা করতেও প্রচেষ্টা চালিয়েছিল। যেমন নবুয়তের শুরুর দিকে দীর্ঘ তিন বছর নবীজির অনুসারী সহ সকল আত্মীয় স্বজন অবরুদ্ধ থাকা, তার সঙ্গে কুরাইশের পুরোপুরি সম্পর্কচ্ছেদ, তাকে হত্যার ষড়যন্ত্র এবং সাহাবীদের প্রতি বিভিন্ন নির্যাতন ইত্যাদি, যা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। এসব কিছু সত্ত্বেও কোরআন তখন তার অনুসারীদের ধৈর্য ও দৃঢ়তা অবলম্বন করতে বলেছে, অন্য কোনো অস্ত্র ব্যবহারের অনুমতি দেয়নি। অবশ্য তখন যে জিহাদের নির্দেশ ছিল তা হলো প্রজ্ঞা ও উপদেশমূলক কথার মাধ্যমে মহান রবের দিকে কাফিরদের ডাকো। এতেও যদি কাজ না হয় এবং পারস্পরিক বিতর্কের উদ্ভব হয়, তাহলে উত্তম কৌশল ও নরম কথার মাধ্যমেই তাদের মোকাবেলা করো। এছাড়া কোরআনের দলিলের মাধ্যমে তাদের সঙ্গে পূর্ণ জিহাদ করো, যেন তারা সত্য অনুধাবন করতে পারে। ওই পর্যন্ত যে হাজারো মানুষ ইসলামে দীক্ষিত হয়ে সমূহ নিপীড়নের নিশানায় পরিণত হতে রাজি হয়েছিলেন, বলা বাহুল্য তারা দুনিয়ার কোনো লোভ লালসা অথবা রাষ্ট্রীয় বল প্রয়োগ কিংবা তরবারির জেরে ইসলাম গ্রহণে বাধ্য হতে পারেন না। পরিষ্কার এই বাস্তবতা দেখার পরেও কি সে সকল মানুষ আল্লাহর কাছে লজ্জিত হবে না, যারা ইসলামের প্রকৃত বাস্তবতার উপর কালিমালিপনের উদ্দেশ্য বলে বেড়ায় যে ইসলাম তরবারির জোরে প্রতিষ্ঠিত হয়েছে? তারা কি এই প্রশ্নের কোনো জবাব দিতে পারবে যে যে সে সকল মানুষের উপর কে তরবারি চালিয়েছিল, যারা কেবল মুসলমান হয়নি বরং ইসলামের প্রয়োজনে তরবারি পর্যন্ত ধারণ করতে এবং হাসি মুখে নিজের জীবনও বিপন্ন করতে সদা প্রস্তুত ছিলেন? তারা কি বলতে পারে যে আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এর উপর কে তরবারি চালিয়ে চালিয়ে তাদের মুসলমান বানিয়েছিল? আবু জার ও উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের গোত্রের লোকদের কে বাধ্য করেছিল যে তারা সবাই এসে মুসলমান হয়ে গেলেন? নাজরানের খ্রিস্টানদেরকে বাধ্য করেছিল যে তারা মক্কায় এসে ইসলাম কবুল করে নিয়েছিলেন। জামাদ আজদির উপর কি চাপ কে চাপ সৃষ্টি করেছিল এবং কিংবা তুফাইল ইবনু আমর দাউসি ও তার গোত্রের উপর কে তরবারি চালিয়েছিল? বনু আব্দুল আসাহালের উপর কে চাপ সৃষ্টি করেছিল? মদিনার আনসারদের উপর কে শক্তি প্রয়োগ করেছিল যে তারা শুধু ইসলাম গ্রহণ করেই ক্ষান্ত হননি, বরং নবীজিকে নিজেদের কাছে এনে তার সব দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিলেন এবং নিজেদের জানমাল তার জন্য উৎসর্গ করে দিতে প্রস্তুত হয়ে গেলেন? বুরাইদা আসলামীকে কে বাধ্য করেছিল যে তিনি সত্তর জনের কাফেলা সহ মদিনার পথে নবীজির খিদমতে গিয়ে স্বেচ্ছায় মুসলমান হয়ে গেলেন?
হাবশার বাদশাহ নাজাশির উপর কোন তরবারি চাল চলছিল যে তিনি তার বাদশাহী আর প্রভাব প্রতিপত্তি সত্ত্বেও হিজরতের আগেই মুসলমান হয়ে গিয়েছিলেন? আবু হিন্দ, তামিমদারি ও নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখের উপর কে শক্তি প্রয়োগ করেছিল যে তারা সুদূর শাম থেকে সফর করে নবীজির খিদমতে গিয়ে তার গোলামি বরণ করে নিয়েছিলেন? এ ধরনের শত শত ঘটনা রয়েছে যেগুলো দ্বারা ইতিহাসের পাতা পূর্ণ হয়ে আছে। এগুলো এমন অনস্বীকার্য বাস্তবতা যা প্রত্যক্ষ করার পর কেউই কেউ এ বিশ্বাস না করে থাকতে পারে না যে ইসলাম তার প্রচার প্রসারে তরবারির মুখাপেক্ষী নয়। দুই, ইসলাম তার প্রচার প্রসারে তরবারির মুখাপেক্ষী নয়। জিহাদ ফরজ হওয়ার উদ্দেশ্যে কুশ্চিনকালেও এটাও হতে পারে না যে মানুষের গলায় তরবারি রেখে মুসলমান হতে তাদের বাধ্য করা হবে অথবা বল প্রয়োগ করে ইসলামে তাদের প্রবেশ করানো হবে। জিহাদের সঙ্গে সঙ্গে জিজিয়ার বিধান এবং কাফেরদের জিম্মি হিসেবে অন্তর্ভুক্ত করে ঠিক মুসলমানের মতোই তাদের জানমালের হিফাজত করতে হবে। উল্লেখ্য যে জিজিয়া কর মুসলিম রাষ্ট্রের যুদ্ধক্ষম অমুসলিম নাগরিকদের থেকে আদায়যোগ্য এক ধরনের নিরাপত্তা কর। এটা নারী, শিশু, প্রতিবন্ধী ও বৃদ্ধদের উপর আরোপিত হয় না। এটা মুসলিম রাষ্ট্রে বসবাসকারী অমুসলিমদের থেকে তাদের নিরাপত্তা দেওয়ার বিনিময়ে নেওয়া হয়। পৃষ্ঠা নম্বর চুয়াত্তর। ইসলামী বিধান নিজেই এর সাক্ষ্য দেয় যে জিহাদ ফরজ হওয়ার পরও ইসলাম কখনো কোনো কাফিরকে ইসলাম গ্রহণে বাধ্য করেনি। তাই ন্যায়নিষ্ঠ ব্যক্তির জন্য জরুরি হলো সে শান্ত মনে চিন্তা করবে যে ইসলামে কি উদ্দেশ্য এবং কি কি উপকারিতার নিমিত্তে জিহাদ ফরজ। তখন সে অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হবে যে যেভাবে সেই ধর্মমত পূর্ণাঙ্গ নয় যা বল প্রয়োগের মাধ্যমে মানুষকে নিজের মতাদর্শের দিকে টেনে নেয়, অনুরূপ সেই ধর্মও পূর্ণাঙ্গ নয় যে ধর্মে রাজনীতির স্থান নেই, আর সেই রাজনীতিও পূর্ণাঙ্গ নয় যার সঙ্গে তরবারির সম্পর্ক নেই। তিন, রাজনীতিহীন ধর্ম এবং তরবাহীন তরবারিহীন রাজনীতি পূর্ণাঙ্গ নয়। সেই চিকিৎসক নিজের পেশায় কখনো দক্ষ হতে পারে না যে শুধু মলম লাগানো কিংবা পট্টি বাঁধতে জানে, কিন্তু পচে গেলে পচে গলে যাওয়া অঙ্গসমূহের অপারেশন করতে জানে না। কবি বলেন, আরব বা অনারব যে দলেরই সাথে থাকো কিছুই হবে না যদি তরবারির সাথে কলম না রাখো। ভালো করে বোঝার চেষ্টা করুন। যখন পৃথিবীর গোটা দেহে শিরকের বিষাক্ত রোগ জীবাণু ছড়িয়ে পড়ছে এবং তা ব্যাধিগ্রস্ত একটি দেহের মতো হয়ে পড়েছে, তখন পরম করুণাময় আল্লাহ এটাকে ব্যাধিমুক্ত করতে একজন সংস্কারক ও দরদি চিকিৎসক পাঠালেন। তিনি তার জীবনের তিপ্পান্নটি বছর বিরামহীনভাবে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ও শিরা উপশিরা নিরাময় করে তুলতে চিন্তা ও চেষ্টা করেছেন।
ফলে সংশোধনযোগ্য অঙ্গগুলো সুস্থ হয়ে যায়, আর কিছু অঙ্গ যেগুলো একেবারে পচে গিয়েছিল সেগুলো সেরে ওঠার কোনো লক্ষণ বাকি থাকেনি, বরং প্রতি মুহূর্তে এগুলোর বিষক্রিয়া সমগ্র দেহে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিল। তখন অপারেশনের মাধ্যমে সেই অসুস্থ অঙ্গসমূহ কেটে ফেলাই ছিল যথার্থ করুণা ও প্রজ্ঞার চাহিদা। আর এটাই জিহাদের প্রকৃত তাৎপর্য এবং আক্রমণাত্মক ও প্রতিরোধমূলক সব অভিযানের উদ্দেশ্য। এ কারণে ময়দানে তুমুল যুদ্ধ চলাকালেও ইসলাম তার প্রতিপক্ষের কেবল সে সকল লোককেই হত্যার অনুমতি দিয়েছে যাদের রোগ ছিল সংক্রামক, অর্থাৎ যারা ইসলামকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা করত এবং প্রত্যক্ষ যুদ্ধে অবতীর্ণ হতো। তবে তাদের নারী, শিশু এবং সে সকল বৃদ্ধ ও ধর্মীয় পণ্ডিত যারা যুদ্ধে যোগ দিত না, তারা তখনও মুসলিমদের তরবারি থেকে নিরাপদ ছিল। এমনকি যে সকল লোক কোনো চাপের মুখে বাধ্য হয়ে যুদ্ধ করতে আসত, তারাও মুসলিমদের হাত থেকে নিরাপদ থাকত। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদর যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছিলেন, যদি বনু হাশিমের কেউ তোমাদের সামনে পড়ে যায় তবে হত্যা করবে না, কারণ সে স্বেচ্ছায় যুদ্ধ করতে আসেনি, তাকে জোর করে আনা হয়েছে। বস্তুত রণাঙ্গনে উপস্থিত ও সরাসরি যুদ্ধে লিপ্তদের মধ্য থেকেও যথাসম্ভব সে সকল মানুষকে রক্ষা করা হতো যাদের উত্তম চরিত্র ও সুন্দর শিষ্টাচার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন। নিচের ঘটনাটি আমাদের দাবির পক্ষে প্রত্যক্ষ প্রমাণ। অষ্টম হিজরিতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের উদ্দেশ্যে এগুচ্ছিলেন, তখন পথিমধ্যে এক ব্যক্তি তার কাছে আসে। সে পবিত্র জিহাদকে জাহিলি যুগে আরবদের সাধারণ যুদ্ধ বিগ্রহের সঙ্গে তুলনা করে তার কাছে আরজ করে, আপনি যদি সুন্দর নারী আর লাল উট পেতে চান তবে বনু মুদাল্লাজ গোত্রের উপর আক্রমণ করুন, কেননা তাদের কাছে এ দুটি প্রচুর রয়েছে। কিন্তু এখানে যুদ্ধ আর সন্ধির উদ্দেশ্যই ছিল অন্যরকম। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ আমাকে মনু বনু মুদাল্লাজের উপর আক্রমণ করতে এ কারণে বারণ করেছেন যে তা পরস্পর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজির কাছে সাতজন যুদ্ধ বন্দী উপস্থিত করা হয়। তিনি তাদের হত্যার জন্য আমাকে নির্দেশ দেন। ঠিক এমন সময় জিবরিল আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, আল্লাহর রসুল, ছয়জনের ব্যাপারে আপনার নির্দেশ বহাল রাখুন, কিন্তু এই লোককে মুক্ত করে দিন। নবীজি কারণ জানতে চাইলে তিনি বলেন, এই লোকটি উত্তম চরিত্রের অধিকারী এবং দানশীল। নবীজি বলেন, আপনি কি নিজের পক্ষ থেকে এই সুপারিশ করছেন নাকি এটা আল্লাহর নির্দেশ? জিবরিল বলেন, মহান আল্লাহই আমাকে এর আদেশ করেছেন। চার, ইসলামী জিহাদ ও পাশ্চাত্যের যুদ্ধ। ইসলামী জিহাদ তথাকথিত সভ্যতার দাবিদার ইউরোপীয় জাতিসমূহের মতো পৃথিবী বিধ্বংসী যুদ্ধ ছিল না, যাতে শুধু নিজেদের কুপ্রবৃত্তি চরিতার্থে করতে নারী পুরুষ দোষী নির্দোষ নির্বিশেষে শহর নগর অত্যন্ত নিষ্ঠুরতার সঙ্গে ধ্বংস করা হয়। কবি আকবর ইলাহাবাদী চমৎকার বলেছেন, ধ্বংসবীণা বেজে উঠেছে, বিনাশ করেছে ঘরদোর আর মানুষের প্রাণ। পৃষ্ঠা নম্বর ছিয়াত্তর। গোলার আঘাতে কেঁপে উঠেছে মাঠঘাট, জ্বলে পড়ে সবকিছু ভস্ম হয়ে যাবে এবার। তবে বাস্তব সত্য এটাই যে মানুষ অন্যের চোখে সামান্য জিনিস পড়লেও তা দেখতে পায়, কিন্তু নিজের চোখে যদি কাঠের টুকরো এসে পড়ে সেটা দেখে না। কবি আকবর এলাহাবাদী যথার্থই বলেছেন, নিজের দোষ দেখে দেখে না, শুধু অন্যের উপর মিথ্যা অভিযোগ দেয়। ইসলাম নাকি তরবারির জোরে ছড়িয়েছে এমন কুৎসা রটায়। এত কিছু বলে তবু এটা বলে না, তোপ কামান তবে কি ছড়ায়। মোট কথা, আত্মরক্ষামূলক ও আক্রমণাত্মক উভয় প্রকার জিহাদের উদ্দেশ্য ছিল শুধু উত্তম চরিত্রের ব্যাপক প্রসার ঘটানো, ইসলামের নিরাপত্তা বিধান এবং ইসলাম প্রচারের পথে যেসব মোট কথা, আত্মরক্ষামূলক ও আক্রমণাত্মক উভয় প্রকার জিহাদের উদ্দেশ্য ছিল শুধু উত্তম চরিত্রের ব্যাপক প্রসার ঘটানো, ইসলামের নিরাপত্তা বিধান এবং ইসলাম প্রচারের পথে যেসব প্রতিবন্ধকতা তৈরি করা হতো সেগুলোর অপসারণ। এসব ঘটনার প্রতি দৃষ্টিপাতের পর যেভাবে ইউরোপীয় ইতিহাসবিদ ডেভিড স্যামুয়েল ম্যারগোলিয়াত ও অন্যদের এ ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয় যে ইসলামী জিহাদের উদ্দেশ্য ছিল মানুষকে জোরপূর্বক মুসলমান বানানো এবং লুটতরাজের মাধ্যমে নিজের জীবিকা সংস্থান করা, তেমনি ইসলামের ইতিহাস, ঐতিহ্য এবং সাহাবীদের দীর্ঘদিনের আচার, অভ্যাস ও কাজসমূহ একত্রিত করলে আর কোনো সন্দেহ থাকে না যে ইসলাম যেমন নিরাপত্তার উদ্দেশ্যে আত্মরক্ষামূলক জিহাদ ফরজ করা হয়েছে, তেমনি ভবিষ্যৎ নিরাপত্তা ও ইসলাম প্রচারের বাধাগুলো দূর করতে আক্রমণাত্মক জিহাদও কিয়ামত পর্যন্ত ফরজ করা হয়েছে। আত্মরক্ষামূলক জিহাদের উদ্দেশ্য যেমন মানুষকে বলপূর্বক মুসলমান বানানো নয়, তেমনি আক্রমণাত্মক জিহাদের উদ্দেশ্যও কখনো তা হতে পারে না। বিশেষ করে যেখানে উপস্থিত যুদ্ধ ময়দানেও ইসলামে ইসলাম কাফিরদেরকে নিজেদের আশ্রয় স্থান দিতে এবং কুফরির উপর বহাল থাকা সত্ত্বেও তাদের জানমাল ও সম্ভ্রম রক্ষায় গুরুত্ব দিয়েছে। যেভাবে একজন মুসলমানকে রক্ষা করা হয়ে থাকে, এক্ষেত্রে আত্মরক্ষামূলক ও আক্রমণাত্মক উভয় জিহাদই সমান। এছাড়া পৃথিবীতে প্রকৃত শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা এবং অত্যাচারীর হাত থেকে দুর্বলদের রক্ষা করা ইত্যাদি, যা জিহাদের লক্ষ্য ও উদ্দেশ্য, এতেও উভয় প্রকার জিহাদেরই ভূমিকা সমান। অতএব সন্দেহের কোনো কারণ নেই যে ইসলামী ঐতিহ্যের বিকৃতি ঘটিয়ে আক্রমণাত্মক জিহাদকে অস্বীকার করতে হবে।
যেমনটি আমাদের কোনো কোনো মুক্তি বুদ্ধির অধিকারী ও স্বাধীন চিন্তাবিদরা করেছেন। এই সংক্ষিপ্ত আলোচনার পর আমরা আমাদের মূল আলোচনা চলে যাচ্ছি। হিজরতের পর জিহাদ বা গাজোয়া সমূহের ধারাবাহিকতা শুরু হয়। সেগুলোর কোনো কোনোটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে উপস্থিত ছিলেন, আর কোনোটিতে বিশেষ বিশেষ সাহাবীর নেতৃত্বে বাহিনী পাঠিয়েছেন। ইতিহাসবিদদের পরিভাষায় প্রথম প্রকার জিহাদকে গাজোয়া এবং দ্বিতীয় প্রকার জিহাদকে সারিয়া বলা হয়। গাজোয়ার মোট সংখ্যা তেইশটি, এর মধ্যে নয়টিতে যুদ্ধ হয়েছিল আর সারিয়ার সংখ্যা তেতাল্লিশটি। আশ্চর্যের বিষয় হচ্ছে এসব গাজোয়া ও সারিয়ার মধ্যে মুসলিমদের যুদ্ধাস্ত্রের অপ্রতুলতা আর সেনা স্বল্পতা সত্ত্বেও বিজয় সর্বদা তাদের পক্ষেই ছিল। অবশ্য ওহুদ যুদ্ধে প্রথম বিজয় লাভের পর মুসলমানরা সাময়িকভাবে পরাজিত হন, তাও এজন্য যে সেনাদের একটি অংশ নবীজির আদেশ পুরোপুরি পালন করেনি। এসব গাজোয়া ও সারিয়া আরও সুস্পষ্ট করে বর্ণনার জন্য আমরা একটি ছকে সনভিত্তিক ধারাবাহিক উল্লেখ করছি। তবে গাজোয়া ও সারিয়া সমূহের তারিখ ও সংখ্যার ব্যাপারে যেহেতু মতভেদ রয়েছে, তাই আমরা সেসব মতভেদ পরিহার করে সব বর্ণনায় হাফিজুল হাদিস আল্লামা মুগলতাই রাহমাহুল্লাহ রচিত সিরাতের উপরই নির্ভর করছি। পাঁচ, গাজোয়া ও সারিয়ার নকশা। সন প্রথম হিজরি। সারিয়া এবছর দুটি সারিয়া পাঠানো হয়, সারিয়ায় হামজা, দুই সারিয়ায় উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনো গাজোয়া সংগঠিত হয়নি। দ্বিতীয় হিজরি গাজোয়া। এবছর পাঁচটি গাজোয়া সংগঠিত হয়। এক, গাজোয়ায় আবওয়া, এটাকে গাজোয়ায় ওয়াদ্দানও বলা হয়। দুই, গাজোয়ায় বৌয়াত, গাজোয়া। তিন, গাজোয়াতে গাজোয়ায় বদরে কুবরা। চার, গাজোয়ায় বনি কাইনুকা। পাঁচ, গাজোয়ায় সাবিক। সারিয়া এবছরে তিনটি সারিয়া পাঠানো হয়। এক, সারিয়ায় আবদুল্লাহ ইবনু জাহাজ। দুই, সারিয়ায় উমায়ের। তিন, সারিয়ায় সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবছরের গাজোয়া সমূহে গাজোয়ায় বদরই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয় হিজরি গাজোয়া। এবছরের তিনটি গাজোয়া সংগঠিত হয়। এক, গাজোয়ায় গাতফান। দুই, গাজোয়ায় ওহুদ। তিন, গাজোয়ায় হামরাউল আসাদ। সারিয়া এবছর দুটি সারিয়া পাঠানো হয়। এক, সারিয়ায় মুহাম্মদ ইবনু মাসলামা। দুই, সারিয়ায় জায়েদ ইবনু হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবছরের গাজোয়া সমূহে গাজোয়ায় ওহুদই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। চতুর্থ হিজরি গাজোয়া। এবছর দুটি গাজোয়া সংগঠিত হয়। এক, গাজোয়ায় বনু নাজির ও দুই, গাজোয়ায় বদরে সুগরা। সারিয়া এবছর চারটি সারিয়া পাঠানো হয়। এক, সারিয়ায় আবু সালামা। দুই, সারিয়ায় আবদুল্লাহ ইবনু উনাইস। তিন, সারিয়ায় মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার, সারিয়ায় মারসাদ।
পঞ্চম হিজরি গাজোয়া। এবছর চারটি গাজোয়া সংগঠিত হয়। এক গাজোয়ায়ে জাতুর রিকা, দুই গাজোয়ায়ে দাউমাতুল জান্দাল, তিন গাজোয়ায়ে মুরাইসি, এটাকে গাজোয়ায়ে বনু মুস্তালিকও বলা হয়, চার গাজোয়ায়ে খন্দক। এবছরে গাজোয়া সমূহের গাজোয়ায়ে খন্দকই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। ষষ্ঠ হিজরি গাজোয়া। এবছর তিনটি গাজোয়া সংগঠিত হয়। গাজোয়ায়ে বনু লাহইয়ান, দুই গাজোয়ায়ে গাবা, এটাকে গাজোয়ায়ে জি কারাদৌ বলা হয়, তিন গাজোয়ায়ে হুদাইবিয়া। সারিয়া। এবছর এগারোটি সারিয়া পাঠানো হয়। এক সারিয়ায় মুহাম্মদ ইবনু মাসলামা কার্তা অভিমুখে, দুই সারিয়া আক্কাসা, তিন সারিয়ায় মুহাম্মদ ইবনু মাসলামা জিলকুসা অভিমুখে, চার সারিয়ায় জায়েদ ইবনু হারিসা বনু সালিম অভিমুখে, পাঁচ সারিয়ায় আব্দুর রহমান ইবনু আউফ, ছয় সারিয়ায় আলী, সাত সারিয়ায় জায়েদ ইবনু হারিসা উম্মু কারফা অভিমুখে, আট সারিয়ায় আবদুল্লাহ ইবনু আতিক, নয় সারিয়ায় আবদুল্লাহ ইবনু রাউহা, দশ সারিয়ায় কুরজু ইবনু জাবের, এগারো সারিয়ায় আমর আজ জামরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবছরের গাজোয়াসমূহে গাজোয়ায়ে হুদাইবা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সপ্তম হিজরি। এবছর শুধু গাজোয়ায়ে খাইবার সংগঠিত হয় এবং পাঁচটি সারিয়া পাঠানো হয়। এক সারিয়ায় আবু বকর, দুই সারিয়ায় বিশর ইবনু সাদ, তিন সারিয়ায় গালিব ইবনু আবদুল্লাহ, চার সারিয়ায় বাশির, পাঁচ সারিয়ায় আহজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অষ্টম হিজরি গাজোয়া। এবছর চারটি গাজোয়া সংগঠিত হয়। এক গাজোয়ায়ে মুতা, দুই গাজোয়ায়ে ফাতহে মক্কা, তিন গাজোয়ায়ে হুনাইন, চার গাজোয়ায়ে তায়েফ। সারিয়া। এবছর দশটি সারিয়া পাঠানো হয়। সারিয়ায় গালিব বনু মুলাব্বি অভিমুখে, দুই সারিয়ায় গালিব ফাদাক অভিমুখে, তিন সারিয়ায় সোজা, চার সারিয়ায় কাআব, পাঁচ সারিয়ায় আমর ইবনুল আস, ছয় সারিয়ায় আবু উবায়দা, সাত সারিয়ায় আবু কাতাদা, আট সারিয়ায় খালিদ, যাকে গুমাই গুমাইসাও বলা হয়, নয় সারিয়ায় তুফাইল ইবনু আমর দাউসি, দশ সারিয়ায় কাতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবম হিজরি। এবছর শুধু গাজওয়ায়ে তাবুক সংগঠিত হয়, যা গুরুত্বপূর্ণ গাজওয়াসমূহের একটি। এছাড়া তিনটি সারিয়া পাঠানো হয়। এক সারিয়ায় আলকামা, দুই সারিয়ায় আলী, তিন সারিয়ায় আক্কাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশম হিজরি। এবছর কোনো গাজওয়া সংগঠিত হয়নি, তবে দুটি সারিয়া পাঠানো হয়। এক সারিয়ায় খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নাজরান অভিমুখে, দুই সারিয়ায় সারিয়ায় আলী ইয়ামিন অভিমুখে। এবছরই বিদায় হজ অনুষ্ঠিত হয়। একাদশ হিজরি। এবছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে একটিমাত্র সারিয়া পাঠানোর নির্দেশ দিয়েছিলেন, যা নবীজির ইন্তিকালের পর রওনা হয়েছিল। ছয়। গাজোয়া ও সারিয়া সংখ্যা। এক। মোট গাজোয়া তেইশটি, সারিয়া তেতাল্লিশটি। উল্লেখ্য, মুহাদ্দিস ও ইতিহাসবিদদের পরিভাষায় গাজোয়া ও সারিয়া শব্দ দুটির প্রয়োগ এত সাধারণভাবে করা হয়েছে যে সামান্য ঘটনাকেও গাজোয়া ও সারিয়া নামে অভিহিত করা হয়েছে। কোনো অপরাধীকে বন্দী করতে এক দুজন সাহাবীকে কোথাও পাঠানো হলে ইতিহাসবিদদের পরিভাষায় এটাকেও সারিয়া বলা হতো। এমনিভাবে গাজোয়া শব্দ ব্যবহারের ক্ষেত্রে ইতিহাসবিদরা ব্যাপকভাবে আশ্রয় নিয়েছেন। ফলে গাজোয়া ও সারিয়া মোট সংখ্যা উল্লেখিত বর্ণনা অনুযায়ী ছেষট্টি পর্যন্ত গিয়ে পৌঁছায়। না হয় আমাদের ব্যবহারে গাজোয়া বলতে গুরুত্বপূর্ণ যেসব যুদ্ধকে বোঝানো হয় তা মাত্র কয়েকটি, যেগুলোর কিছুটা বিস্তারিত বিবরণ সহ পাঠকের সামনে তুলে ধরা হলো। হামজার নেতৃত্বে প্রথম সারিয়া। হিজরতের সাত মাস পর রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিরিশ জন মুহাজিরের আমির বানিয়ে সাদা একটি পতাকা হাতে দিয়ে কুরাইশদের এক কাফেলার বিরুদ্ধে পাঠান। উল্লেখ্য যে কোনো কোনো বর্ণনায় রয়েছে এই অভিযান দ্বিতীয় হিজরির শাওয়ালে রওনা হয়েছিল। এছাড়া অন্য এক বর্ণনায় রয়েছে এ সারিয়া গাজওয়ায়ে আবওয়ার পরে পাঠানো হয়েছিল। তারা তখন সমুদ্রের তীরে পৌঁছে পরস্পর যুদ্ধে জড়িয়ে পড়েন। তখন মাজদি ইবনু আমর জুহানি মধ্যস্থতা করে যুদ্ধ বন্ধ করে দেন। সারিয়ায় উবায়দা ও ইসলামের প্রথম তীর নিক্ষেপ। প্রথম হিজরির শাওয়ালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাইদা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ষাট জন লোকের আমির নিযুক্ত করে আবু সুফিয়ানের বিরুদ্ধে বাতনে রাগিব অভিমুখে পাঠান। এ যুদ্ধেই সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরদের প্রতি তীর নিক্ষেপ করেন। আর এটিই ছিল ইসলামের পক্ষ থেকে কাফিরদের উপর ছোড়া প্রথম তীর। এর পরবর্তীতে আমরা দ্বিতীয় হিজরির ইতিহাস পড়ব বিরাশি পৃষ্ঠা থেকে।